আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে এসেছি কাস্তেল্লো দি দুইনোতে। তো এটা হচ্ছে কাস্তেলোটির সামনের দিকের অংশ। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি।
এই যে আমরা এখন
Duino শহরটির ভেতর দিয়ে আমরা এখন হাঁটাহাঁটি করছি।
Duino এলাকার ভেতর দিয়ে হাঁটতেছি।
এটা একটা জঙ্গলের মতন এরিয়া, আর এখান দিয়ে হাঁটছি আর পাশে দেখতে একদমই জঙ্গলের মতন লাগছে। এখানে অনেক গাছপালা রয়েছে।
আরে সামনে তো ঝর্ণার মতন দেখা যাইতেছে।
এখান দিয়ে হাঁটছি আর পানি পড়ার শব্দ হচ্ছে, পানির স্রোতের অনেক আওয়াজ ভেসে আসছে। তো আমরা হাঁটতে হাঁটতে পানির স্রোতের কাছাকাছি চলে গেলাম। এটা হচ্ছে একটি ঝর্ণা থেকে নেমে আসা পানির স্রোত। তো আমরা এখন স্রোতের খুবই কাছাকাছি, এখানে দাঁড়িয়ে আমরা পানির স্রোত দেখছি। আর পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাটা এখান থেকে দেখা যাচ্ছে না।
শালম বাইরে বলে ধাক্কা দা ফালাইতো।
এখানকার পানিটা তত একটা স্বচ্ছ দেখা যাচ্ছে না, একদম ঘোলাটে দেখা যাচ্ছে। এরপরও পানির স্রোত এখানে অনেক বেশি, এই যে দেখে বোঝা যাচ্ছে। আর জায়গাটা এত বেশি বড় না। আর এখানে একটা পাঙ্খিনা রয়েছে, আর পাঙ্খিনাতে বসে কিছুক্ষণ আমরা রেস্ট নিচ্ছি। আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা নিজস্ব গতি, ছন্দ রয়েছে, আর পানিও তার নিজস্ব গতিতে নিজস্ব ছন্দে বয়ে চলছে। খুবই চমৎকার লাগছে।